আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা, আজকে তোমাদের মুই একটা জিনিস দেখাবো। মুই আসছিলাম একটি মেলায়। আপনাদেরকে বলে রাখি, আজকাল নারীরা এত নিচেই নেমে গেছে, মানে নারীরা নিচেই নামে নাই, আমাদের সমাজ আজ এত নিচেই নামিয়ে দিয়েছে।
আমার বক্তব্য শেষ করছি। dhanmondi আমাকে আমার বক্তব্য রাখার জন্য যে সম্মান করেছেন এজন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞ।
চলুন আজকে আপনাদের দেখিয়ে দিই। যেমন এই যে মাতারিটাকে দেখতে পাচ্তেছেন, এই মাতারিটা একটি পানির দোকানে একটা মাতারি রেখে
বাংলাদেশ।
অনেক ধন্যবাদ।
দিয়েছে। এটা কি কোনো দরকার ছিল বলুন?
স্যালুট বীর মুক্তিযোদ্ধা সর্দার মোশাররফ হোসেনকে।
তারপরেও রেখে দিয়েছে। আচ্ছা, মাতারিটা বেশ দেখতে সুন্দর, আমার একসাথে পছন্দ ছিল, কিন্তু কিছু বললাম না। আবার দেখুন, এই যে গাড়ি বুক। আচ্ছা, এই গাড়ি বুকে কি কোনো মাতারির দরকার আছে? এই যে গাড়ি বুক, এখানে কি কোনো মাতারির দরকার আছে? এখানেও একটি চিকনা চাকরা মাতারি রেখে দিয়েছে। ওই দেখেন কত সুন্দর কিউট, এক্সের কিউট। যাই হোক, ভালো লাগে, কিন্তু মনের কথা বলতে পারলাম না, কারণ যদি উল্টা পিছনে দেয় আর কি, মানে বাস। যাই হোক, চলে আসলাম। এই দেখো, এই যে এই কোনায়, এই যে এই কোনায় দেখো আর একটি দোকানে, এটা হচ্ছে আকিজ। আকিজ এত বড় একটি কোম্পানি, সেখানেও একটি ব্র্যান্ড রেখে দিয়েছে, মানে মেয়ে রেখে দিয়েছে।
জাতিসত্তা।
মানে আজকাল এক ব্যাটারির জন্য মেয়েরা জাস্ট ওয়া।
1971 সালে 15 ডিসেম্বর জাতি যে বিজয় অর্জন করেছিল তা ইতিহাসের অচ্ছেদ্য।
ম্যাডাম, ভিডিও করা যাবে? ভিডিও করা যাবে?
দেখুন গাইস, দেখুন মেয়েটি কত সুন্দর, কত সুন্দর করে, কি সুন্দর করে। আমি আবার বনি আমিনের ফটোকপি করতে চাচ্ছি। দেখুন কত সুন্দর করে শোলা মোলা দিয়ে, তারপরে কাচের গিলাস দিয়ে কত সুন্দর করে আর্ট করেছেন। দেখুন আবার সুন্দর একটি কালেমাও লিখেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখুন গাইস, সালা দিয়ে বানিয়েছে, বস্তা দিয়ে বানিয়েছে, কত কিছু দিয়ে বানিয়েছে, যা পেয়েছে তাই দিয়েই বানিয়েছে। এক সের এক সের মজা একদম, ওয়া ওয়া, কি সুন্দর। দেখুন গাইস, জাস্ট এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এটা একটা গাছের ডাল, এই গাছের ডাল দিয়েও বানিয়ে ছেড়েছে। আসলে অসাধারণ প্রতিভা, অসাধারণ প্রতিভা। আমি জাস্ট মানে কি বলবো। দেখুন এখানে একটি কাচের বোতল আঁকিয়ে রেখেছে, বাংলা মাল হয়তো হবে। ইস, নাউজুবিল্লাহ, এই তুমি হুজুর মানুষ তো বাংলা মাল বলো কেন? না, ওটা একটি জুচির বোতল। দেখুন কত সুন্দর সুন্দর আকৃতি প্রকৃতি স্বীকৃতি বানিয়ে রেখেছে। ওয়াও, দেখুন এখানে একটু ওই যে রেশম ফুলের ফুল বানিয়ে রেখেছে আমার মনে হচ্ছে। তো মাথার কলম মাথায় একসের ব্রেন, ও বাবা রে বাবা, কি সুন্দর করে বানিয়েছে। মন চাচ্ছে আমার এক এক সময় এক এক রকম ভয়েস দিতে মন চাচ্ছে। মাঝে মাঝে মন চায় নোয়াখালী ভাষায় মতো ভয়েস দিই, মাঝে মাঝে মন চায় বরিশাল লেগে।
ম্যাডাম, ভিডিও করা যাবে? ভিডিও করা যাবে?
আজকের এই আয়োজনে তারুণ্যে উচ্ছ্বাসে বিজয়।
আপনারা তো খাচ্ছেন, পরে আসি। আপনাদের না?
গাইস, মোর আবার এক্সেস সরম লজ্জা, এই জন্য একটু জিজ্ঞেস করে লইলাম যে হেনি যেহেতু এখানে জিন্সের প্যান্ট পরা মেয়ে আছে দুইটা, এই জন্য মুই একটু জিজ্ঞেস করে নিলাম, নাই তো এক সের লজ্জা লাগে মোর বরিশাল্য ভাষায় লজ্জা, কি বলবো, বরিশাল্য ভাষায় বলে সরম লাগে। তারপর একটু জিজ্ঞেস করে বললাম, না বৌদি বলে আলার ফল আমাকে কি ক্যামেরা তাক করাইছে কে, আলার ফলা পছন্দ হয় নাকি, এই জন্য একটু জিজ্ঞেস করি না। তারা অনুমতি দিচ্ছে, বলছে আমি তো এখন খাচ্ছি, এখন করিয়েন না।